যারা ফ্যাসিস্ট হওয়ার জন্য তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, তারা পূর্বের ছাত্রলীগ।
বলতে চাচ্ছি।
যে সার্বিক বিষয় নিয়ে আমার অবজারভেশন হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আসলে কি চায়, মানে স্টুডেন্টদের কাছে কি উপস্থাপন করতে চায়, সেই বিষয়গুলো সব কিছু তুলে ধরার জন্য, খোলাসা করার জন্যই আমরা আজকে মূলত সারা বাংলাদেশে আয়োজন। মূলত ইসলামী ছাত্র শিবির ছাত্রদের জন্যই সংগঠন, ছাত্রদেরকে এই যে ফোন অ্যাডিকশন থেকে ফিরিয়ে নিয়ে বই হাতে তুলে দেওয়া, পাঠ্যপুস্তক দিকে তাদেরকে নিয়ে আসা, তাদেরকে পড়াশোনার দিকে মনোযোগী করা এবং সৎ এবং দক্ষ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার যে একটা কার্যকরী পদক্ষেপ ইসলামী ছাত্র শিবির সেই পদক্ষেপে নিয়ে যাচ্ছে এবং দেশের উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা জুলাই বিপ্লবের পর সারা বাংলাদেশ থেকে তথা সারা পৃথিবী সেটা অবজারভেশন করতে পেরেছে। তারই আলোকে আমাদের সারা বাংলাদেশের যে যুব সমাজ, এটা হচ্ছে এই যুব সমাজ হচ্ছে একটা আশার পথিক। এই যুব সমাজকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে এই দেশকে আমরা সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে পারবো। তার লক্ষ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে এবং যাবে। আমরা আশাবাদ ব্যক্ত করি যে সারা বাংলাদেশের মানুষ ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে গ্রহণ করেছে, ভবিষ্যতে গ্রহণ করবে এবং সাপোর্ট করবে, ছাত্র শিবিরের পাশে থাকবে এবং সবাই একসাথে আমরা এই সোনার বাংলাদেশ গ্রহণ করব। ট্যাগিংয়ের রাজনীতি এটা তো ছিল, পূর্বে থেকেই ছিল, আগে ছিল, বর্তমান আসলে লেজুর ভিত্তিক রাজনীতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির না। আমাদের যে মানুষ বলে বিয়ে জামাত শিবির, আসলে জামাত হচ্ছে বৃহত্তম একটা সংগঠন, তার জামাত আলাদা, শিবির এক স্বতন্ত্র সংগঠন। এখানে আমাদের অনেক সাবেক ভাই শিবির করার পরও তারা জামাত ইসলামের সাথে যুক্ত হয় না, সেক্ষেত্রে বাধ্যবাধকতা নাই। কিন্তু ছাত্র শিবির হচ্ছে লেজুর ভিত্তিক সংগঠন নয়, এটা আলাদা একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান আমরা বলতে পারি। আর ট্যাগিংয়ের রাজনীতি পূর্বেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। কারণ যারা ফ্যাসিস্ট ছিল এবং ভবিষ্যতে যারা ফ্যাসিস্ট হওয়ার জন্য তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, তারা পূর্বের ছাত্রলীগ, পূর্বের যে সংগঠন যেভাবে আমাদের উপর ট্যাগিংয়ের রাজনীতি তাদের অপপ্রচার চালিয়ে গিয়েছে, বর্তমানেও যারা তাদের পথে অনুসরণ করে তারাও একই কায়দা অবলম্বন করবে। এতে ইসলামী ছাত্র শিবিরের তারা কিছু করতে পারবে না, কারণ সারা বাংলাদেশের মানুষের কাছে, গণমানুষের কাছে, ছাত্র সমাজের কাছে একটা সুস্পষ্ট মেসেজ পৌঁছে গেছে আসলে ইসলামী ছাত্র শিবির কী। এসব বলে অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের তারা ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। পায়তারা চলছে এবং অব্যাহত থাকবে। যত প্রকার ষড়যন্ত্র আসুক না কেন, ইসলামী ছাত্র শিবির একমাত্র আল্লাহকে ভয় করে এবং এই দেশের স্বার্থে, ছাত্র সমাজের সাথে কাজ করে যায়। এখানে আমাদের প্রতিটা জনশক্তিকে আমরা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করি। এক্ষেত্রে আমরা আশাবাদ ব্যক্ত রাখি, ইসলামী ছাত্র শিবিরের হাতে যদি দেশ আসে, অবশ্যই একটা সোনার বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ।